ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
ওহুদের ময়দান থেকে খবর এলো আমার নবী বেঁচে নাই, কাফেরেরা আমার নবীকে মেরে দিয়েছে, আমার নবীকে শহীদ করে দিয়েছে। এই কথা শোনার সাথে সাথে একজন বুড়ি মহিলা, আল্লাহ রসুলের প্রেমিক, ঘর থেকে লাফ মেরে দৌড়াচ্ছে। কোথায় যাচ্ছ বুড়িমা? বলে আমি শুনেছি দয়ার নবী নাকি শহীদ হয়ে যাচ্ছে, আমি আমার নবী পাকের খোঁজে যাচ্ছি, আমার নবী পাকের তালাশ করতে যাচ্ছি, ওহুদের ময়দানে যাচ্ছি। কবি লিখছে দেখেন,
ওহুদ হতে খবর এলো নবীজি আর নাই, এই খবর শুনে এক মহিলা ছোটে পাগলের ন্যায়। ওহুদ হতে খবর এলো নবীজি আর নাই, এই খবর শুনে এক মহিলা ছোটে পাগলের ন্যায়। কে মেরেছে কে মেরেছে কে মেরেছে কে মেরেছে দয়াল নবীর গায়ে, কে মেরেছে কে মেরেছে সোনার নবীর গায়ে, আর কে দেখে বলে আমার নবীজি কোথায়, আর কে দেখে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
একজন সাহাবা বলে, বুড়িমা দাঁড়াও দাঁড়াও, ও বুড়িমা একটু দাঁড়াও। কি হয়েছে বাবা, কোথায় চলেছো বুড়িমা? বলে আমার নবী নাকি শহীদ হয়ে গেছে, আমার নবী নাকি দুনিয়াতে আর বেঁচে নাই, তাই নবী পাকের খোঁজে যাচ্ছি। তখন সেই সাহাবা বলছে, বুড়িমা নবীর খোঁজে পরে যাবে, নবীর খোঁজে এখন যাওয়ার দরকার নেই, কিছু দূর গিয়ে দেখো তোমার প্রাণ প্রিয় কলিজার টুকরা সন্তান ওহুদের ময়দানে নবীর জন্য যুদ্ধ করতে গেছিল, কাফেরেরা তোমার সন্তানকে মেরে দিয়েছে, তোমার সন্তানের লাশ পড়ে আছে রাস্তার উপরে, তোমার সন্তান শহীদ হয়ে গেছে। ও বুড়িমা নবীর খোঁজে পরে যাবে, আগে নিজের সন্তানকে দেখো, তোমার সন্তানটা রাস্তার উপর মরে পড়ে আছে। তারপর দেখেন কি হয়।
এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছুটে, তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। এক সাহাবা বলে ও মা কোথায় যাও ছুটে, তোমার ছেলে ওহুদ মাঠে শহীদ হয়েছে। আমার ছেলের নসিব ভালো, আমার ছেলের নসিব ভালো শহীদ হলো তাই, আমার ছেলের নসিব ভালো শহীদ হলো তাই। আরে বলো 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 আমার নবীজি কোথায়, আরে বলো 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 আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
কিছু দূর গিয়ে দেখছে সন্তানের লাশ পড়ে আছে রাস্তার উপরে, সন্তানের মরা দেহ, ক্ষত বিক্ষত দেহ, সারা গায়ে রক্তে মাখা দেহ, সন্তানের লাশ পড়ে আছে। আম্মা জান ওই সময় সন্তানের লাশের পাশে একটু দাঁড়ালো, সন্তানের লাশের পাশে দাঁড়িয়ে সন্তানের সোনা মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আল্লাহ দিনের জন্য, ইসলামের জন্য আল্লাহ আমি আমার একমাত্র সন্তানকে তোমার রাস্তায় কুরবানি করে দিলাম। আল্লাহ আল্লাহ আমার সন্তান মারা গেছে, আমার সন্তান শহীদ হয়ে গেছে, আমার যার্রা পরিমাণও দুঃখ নেই আল্লাহ, তবে তোমার কাছে আরজি জানাই আল্লাহ, আমার সন্তান মরে গেছে, আমার দুঃখ নেই, তবে আমি ওহুদের ময়দানে গিয়ে রসুলের চাঁদ মুখখানা যেন জিন্দা দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আহাহা, কি ভালোবাসা দেখেন, নিজের সন্তান মরে গেছে, সন্তানের লাশ পড়ে আছে, বুড়িমার দুঃখ নেই। ওই বুড়িমা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ ওহুদের ময়দানে যাচ্ছি, সন্তান মরে গেছে, কোনো দুঃখ নেই, দয়া রসুলের চাঁদ মুখখানা যেন জিন্দা দেখতে পারি, তাহলেই আমি খুশি। তাদের ভালোবাসা আর আমাদের ভালোবাসা এক করলে হবে বাবজি? তো সন্তানের মরা কপালে ওই মা একটা চুমা দিয়ে আবার যখন সন্তানের লাশটাকে ওখানে রেখে বুড়িমা আবার দৌড়াচ্ছে ওহুদের ময়দানের দিকে, যখন যাচ্ছে কিছু দূর গিয়ে আবার কি দেখছে দেখেন,
ওই সন্তান হারা মা জননী ছোট পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয়ে পড়ে।
সন্তানের লাশের উপর যখন চুমা খেয়ে ওই বুড়িমা যখন আবার ওহুদের ময়দানের দিকে ছুটেছে, কিছু দূর যেতে না যেতে দেখছে তার প্রাণপ্রিয় স্বামীটাও রক্তাক্ত অবস্থায় মরে পড়ে আছে। আহারে, সে বুড়িমার আর কেউ রইল না, বুড়িমার একমাত্র সন্তান ছিল আর একটা স্বামী ছিল, এই দুজনকে নিয়ে বুড়িমার সংসার। বুড়িমার সন্তানের লাশ রেখে কিছু দূর যেতে না যেতে দেখছে স্বামীর লাশ পড়ে আছে, স্বামীও শহীদ হয়ে গেছে। তখন বুড়িমার আর উপায় নেই, কান্না ছাড়ার কোনো উপায় নেই। স্বামীর মরা মুখের দিকে তাকাচ্ছে আর how how করে কাঁদছে আর আল্লাহর কাছে দোয়া করছে। কবি লিখছে দেখেন,
ওই সন্তান হারা মা জননী ছোট পাগলের বেশে হঠাৎ করে দেখে তাহার স্বামী রয়ে পড়ে। ওই সন্তান হারা মা জননী ছোট পাগলের বেশে হঠাৎ করে দেখে তাহার স্বামী রয়ে পড়ে। রক্তে মাখা শরীর স্বামী, রক্তে মাখা শরীর স্বামী জমিন তড়পায়, রক্তে মাখা শরীর স্বামী জমিন তড়পায়। আর দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়, আর দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়। আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
বুড়িমা লাশের পাশে বসলো, স্বামীর মরা মাথাটা নিজের কোলের উপর নিল, নিজের কোলের উপর নিয়ে মরা মাথা একটু আদর করে আর how how করে স্বামীর মুখের দিকে তাকিয়ে কাঁদে, আল্লাহ সন্তান ছিল সন্তানটা চলে গেল, আল্লাহ স্বামীটা ছিল স্বামীটাও চলে গেল, আল্লাহ আমার তো আর কেউ রইল না আল্লাহ। বুড়িমা কাঁদছে আর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ আল্লাহ আমার সন্তান চলে গেছে আপত্তি নাই, আমার স্বামী চলে গেছে আমার কোনো আপত্তি নাই আল্লাহ, তবে তোমার কাছে আরজি জানাই আল্লাহ, আমার স্বামী আর সন্তানের পরিবর্তে ওহুদের ময়দানে গিয়ে যেন তোমার হাবিবের চাঁদ মুখখানা জিন্দা দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বুড়িমা যখন স্বামীর মরা মাথাটা নিয়ে আদর করছে আর কান্নাকাটি করছে, ওই অবস্থায় একজন কাফের এলো, বেঈমান এলো, বুড়িমা বারবার বলেছি মুহাম্মদের পাল্লায় পড়ো না, এই মুহাম্মদ একটা পাগল বাজে লোক, এর পাল্লায় যে পড়বে সেই শেষ হয়ে যাবে। আমার কথাটা শুনলে না বুড়িমা, দেখেছো মুহাম্মদকে নবী বলে মেনেছো বলে তোমার স্বামী সন্তান সব চলে গেল। ওই বুড়িমা তুমি মুহাম্মদকে নবী বলে মেনেছো বলে তোমার সব শেষ হয়ে গেল। বুড়িমা এবার তো মুহাম্মদের উপর ঘৃণা হচ্ছে তোমার, এবার তো একটু হচ্ছে। তখন বুড়িমা হ্যাঁ ওই কাফের দিকে তাকিয়ে কি উত্তর দিচ্ছে জানেন? স্বামীর মরা মাথা কোলে নিয়ে বুড়িমা কাফেরকে উত্তর দিচ্ছে, কি বলছে?
ইসলামের জন্য যারা শহীদ হয়েছে তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে।
জোরে হবে না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ। বুড়িমা উত্তর দিচ্ছে, ওরে ইসলামের জন্য যারা শহীদ হয় তারা কখনো মরে না, ইসলামের জন্য যারা শহীদ হয় তাদের সঙ্গে তো ডাইরেক্ট জান্নাতে দেখা হবে রে।
আজকের এখানে অনেক মুরব্বিয়ান বাবাজিরা আছেন, একটা মানুষের যখন মৃত্যু আসে, একটা মানুষ যখন মারা যায়, আজরাইল যখন ঘাড়ের উপর হাতটা রাখে, ওই মৃত ব্যক্তিটা মনে করে তার গায়ের উপর যেন ওহুদ পাহাড় চাপিয়ে দেওয়া হয়েছে। তবে আল্লাহ রসুল বলছে, তোমরা শহীদের মরণকে ভয় পেও না। তোমার যদি শহীদের মরণ নসিব হয়, মনে রেখে দিও, একটা ছোট্ট লাল পিঁপড়ে কামড়ালে তোমার যতটা কষ্ট হয়, একটা শহীদের মরণটা ঠিক ততটাই কষ্টদায়ক। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা হা, কি মরণ, কি ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা ছিল। শেষ কথা কবি লেখে,
ইসলামের জন্য যারা শহীদ হয়েছে তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ওগো খোদা মোর পুত্র স্বামী, ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাত যেন পায়। ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাত যেন পায়। আর বলো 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 আমার নবীজি কোথায়? আর বলো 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 আমার নবীজি কোথায়? এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়। ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়। আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়? আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়?